প্রাইমারি স্কুলের দেওয়ালে অনেকদিন পরেনি রঙের পোঁচ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ ফুটো, বর্ষায় জল পড়ে। পঞ্চায়েত থেকে পাড়ায় একটি নলকূপ আগেই করে দেওয়া হয়েছে, কিন্তু বেশ কয়েক মাস ধরে সেটিও বিকল। এরকমই অজস্র সমস্যার দ্রুত সমাধান করে রাজ্যবাসীকে সুরাহা দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন নয়া প্রকল্প ‘আমাদের পাড়া, আমাদের সমাধান’। শনিবার থেকেই সারা বাংলা জুড়ে শুরু হচ্ছে এই কর্মসূচি। রাজ্য সরকারের এই উদ্যোগে এবারে বুথ স্তরে পৌঁছে যাবে প্রশাসন, সরাসরি হবে নাগরিক সমস্যার সমাধান। মুখ্যমন্ত্রীর কথা মতোই দোসরা অগস্ট থেকে শুরু হচ্ছে ‘আমাদের পাড়া, আমাদের সমাধান’ কর্মসূচি। আগামী তেসরা নভেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। এক্ষেত্রে পাওয়া যাবে মোট ষোলো রকমের পরিষেবা। প্রকল্পের কাজ সুন্দরভাবে পরিচালনা করতে বৃহস্পতিবারই নবান্নে জেলা শাসকদের সঙ্গে ফের এক দফা বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিব মনোজ পন্ত। সেখানে আলোচনার ভিত্তিতে শুক্রবার নির্দেশিকা জারি করে নবান্ন। ‘আমাদের পাড়া, আমাদের সমাধান’ শিবির থেকে কোন কোন কাজ হাতে নেওয়া যাবে সেই গাইডলাইন নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ওই গাইডলাইন মেনেই আগামী দিনে চলবে এই কর্মসূচি। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.